বাংলাদেশে টাকা দুর্নীতি হয়, চুরি হয়, এই টাকা দিয়ে প্রতি বছর পদ্মা সেতুর মতো একটা পদ্মা সেতু তৈরি করা যায়। তখন তিনি বলেছিলেন, আমি একটা পদ্মা সেতু বলি নাই, আমি বলেছি দুইটা পদ্মা সেতু তৈরি করা যায়। এদের পরিচালনা আমরা পেয়েছি কি? দুর্নীতি, চুরি। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হতে। এদের পরিচালনা আমরা পেয়েছি শত শত 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিনে শত শত এই বাংলাদেশের মেধাবী মেধাবী উদীয়মান সন্তানগুলো চক্ষু হারিয়ে ফেলেছে, আর কোনদিন তারা আলো দেখবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদের পরিচালনা আমরা দেখেছি, মা এখনো সেই চিৎকার করে কাঁদছে, আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আজকে কয়েকদিন পর্যন্ত। এই চিত্র কি আমরা বাংলাদেশে 5ই আগস্টের পরে 2024 আবারও দেখতে চাই? আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, তারা নতুন ভাবে আমাদের বাংলাদেশের মধ্যে আবার ক্ষমতায় এসে আবার নতুন আমাদেরকে কি উপহার দিবে এটা কিন্তু আমাদের বুঝতে বাকি নাই। আজকে নিজেরা নিজেরা টাকা চাঁদা ভাগ করতে গিয়ে প্রায় 200-র মতো নিজেরা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। তাদের কেন্দ্রীয় নেতা পর্যন্ত তাদের কাছে নিরাপদ নয়। তারা পরিষ্কার ভাবে বলেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। তাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে বাংলাদেশের মধ্যে যেন মৌলবাদীদের অভয়ারণ্য না হয়। তাদের সেক্রেটারি জেনারেল মহাসচিব বলেছেন যে তারা ইসলামী পন্থাদের উত্থানে, দক্ষিণ পন্থাদের উত্থানে তারা উদ্বিগ্ন, চিন্তিত। তাদের অবস্থান আপনারা দেখেছেন, এমনকি একটা পানের দোকানদার পর্যন্ত ব্যবসায়ী তাদের চাঁদাবাজ থেকে তারা কিন্তু বাঁচতে পারে নাই। এক কথায় আমি সংক্ষেপে বলবো, একজন ইসলামী আন্দোলন বাংলাদেশ 53 বছর ইতিহাস আমরা পর্যালোচনা করে দেখেছি, এককভাবে যখন সরকার ক্ষমতায় আসে, সরকার যখন এককভাবে গঠন করে, তখন তারা ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয়।
ফ্যাসিস্ট চরিত্র হওয়ার পরে সংসদে অন্য অন্য বিরোধী দল বলে, অন্য এমপি বলে, তখন তাদের কোনো মূল্যায়ন থাকে না, কারণ তখন তো তারা সিদ্ধান্ত পাশ করার শক্তিটা পেয়ে যায়। এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন দাবি করেছি, যে এখানে এককভাবে ফ্যাসিস্ট চরিত্রের সরকার ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের সুযোগ রয়েছে পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে। এবং বিশেষ করে ভারত, আমেরিকা সহ আমাদের দেশকে যে গোলাম হিসেবে ব্যবহার করেছে, তাদের প্রেসক্রিপশন আমাদের দেশ চলেছে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য, চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং মায়ের সন্তান হারা থেকে মুক্তি পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করা থেকে মুক্তি পাওয়ার জন্য এককভাবে ক্ষমতায় আসার সুযোগ তৈরি করে দেওয়া যাবে না। এই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত একজন এমপি কিন্তু আমাদের সংসদে যায় নাই, কারণ আমরা এই চোরাদের, এই খুনিদের এবং এই চাঁদাবাজদের, যারা মায়ের পর সন্তান হারা করে, যারা শরিয়া আইনে বিশ্বাসী না, যারা নাকি মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের যারা সংসার ধ্বংস করে, এদের সহযোগিতা অর্থই হলো চোরের সহযোগী, খুনির সহযোগী, মিথ্যুকদের সহযোগী। এর জন্যই আমরা জানেন এই যে পাঁচটা দাবি নিয়ে এখন মাঠে আছি, তার ভিতরে একটা হলো এই জুলাই সনদের আইনের ভিত্তি দিতে হবে এবং এই ফ্যাসিস্ট বিশেষ করে যারা নাকি খুন করেছে, টাকা পাচার করেছে, দৃশ্যমান বিচার, এরপর মৌলিক সংস্কার, এরপরে যারা নাকি ওই ফ্যাসিস্টদের সহযোগী ছিল তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা। এই দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় আছি। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আমি কুষ্টিয়া বলতে গেলে একেবারে বুঝ হওয়ার পরে আমি আসতেছি, আমি যেটা দেখেছি কুষ্টিয়ার মাটি ইসলামের ঘাঁটি। সেই হিসাবে ইসলামের উত্থান আমি সকলকে এবং দেশ পরিবর্তন এবং দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, চাঁদাবাজকে রক্ষা পাওয়া থেকে, তাদের থেকে রক্ষা পাওয়ার জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানিয়ে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীকের প্রার্থী এবং ইসলামের পক্ষের প্রার্থী, তাদেরকে আমি আপনাদের মতামত সমর্থনের জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।